তিন সেকেন্ডের একটি ভুলেই মানুষ মারা যায়। এই এপিসোড না দেখলে আপনিও ভুল করবেন। আজকে আমি আপনাকে শুধু ভয় দেখাতে আসিনি, আমি আপনাকে সাবধান করতে এসেছি। কারণ পরিসংখ্যান বলছে, মানুষ সাধারণত কোনো বড় ভুলে মরে না। মানুষ মরে ঠিক তিন সেকেন্ডের একটা অতি সাধারণ ভুলে। এই তিন সেকেন্ডে কেউ মোবাইল স্ক্রিনে তাকিয়ে থাকে, কেউ চারপাশের সংকেতকে অবহেলা করে, আবার কেউ ভাবে, “আরে ধুর, কিছুই হবে না।” আর ঠিক এই ভাবনাটাই তার জীবনের শেষ ভাবনা হয়ে যায়। আপনি যদি মনে করেন এই এপিসোডটা স্কিপ করে অন্য কোনো বিনোদনের জন্য চলে যাবেন, তবে আপনি ঠিক সেই ভুলটাই করছেন যেটা নিয়ে আমি আজকে কথা বলতে যাচ্ছি। মাঝপথে এই এপিসোড বন্ধ করা মানে আপনার অবচেতন মনের সেই সতর্ক বার্তাকে অগ্রাহ্য করা, যা হয়তো আজ আপনার জীবন বাঁচাতে পারত। স্বাগতম দিব্যজ্যোতিষ জিজ্ঞাসাতে। শুরুতেই বলে রাখি, এটা কোনো সাধারণ বিনোদনের প্ল্যাটফর্ম নয়। এটা সেই জায়গা যেখানে আমরা এমন কিছু কঠিন সত্য তুলে ধরি, যা শুনলে হয়তো আপনার রাতের ঘুম উড়ে যাবে, কিন্তু জানলে আপনার জীবন বাঁচবে। আপনি যদি নিজের এবং নিজের পরিবারের নিরাপত্তা নিয়ে বিন্দুমাত্র সচেতন হন, তবে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের পরের এপিসোডটি হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। বিজ্ঞান বলছে, মানুষের শরীর যে কোনো বড় বিপদ আসার ঠিক তিন থেকে সাত সেকেন্ড আগে একটা অদ্ভুত সংকেত পায়। আপনার চোখ, কান বা ত্বক সেটা বোঝার আগেই আপনার স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম সক্রিয় হয়ে ওঠে। হঠাৎ করে ব্রেক না চাপলে দুর্ঘটনা ঘটতে পারত, শেষ মুহূর্তে রাস্তা বদলানোয় কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া, এই সব কিছুর মূলে রয়েছে ওই মাত্র তিন সেকেন্ডের সঠিক সিদ্ধান্ত। এই তিন সেকেন্ডে আসলে কে সিদ্ধান্ত নেয়? আপনার মস্তিষ্ক নাকি আপনার আত্মা? আমাদের এই বাংলায় যুগে যুগে কিছু বিশেষ ঘটনাকে বিপদের সংকেত হিসেবে দেখা হয়েছে। অনেকে একে কুসংস্কার বলে উড়িয়ে দেয়, কিন্তু আধ্যাত্মিক বিজ্ঞান বলছে এগুলো হলো ইউনিভার্স বা মহাবিশ্বের পাঠানো সতর্ক বার্তা। ভেবে দেখুন তো, এক, আপনার বাড়িতে কি পুজোর সময় হঠাৎ হাত থেকে পুজোর থালা পড়ে গেছে? দুই ডট, কোনো কারণ ছাড়াই কি হঠাৎ দমকা হাওয়ায় প্রদীপ নিভে গেছে? তিন, হাত থেকে বারবার কাঁচের থালা বাসন পড়ে কি ভেঙে যাচ্ছে? চার, কিংবা সিঁদুর পরার সময় কি আপনার হাত থেকে সিঁদুর পড়ে যাচ্ছে? পাঁচ, এমনকি বাড়ির সামনের গাছে কি এক ঝাঁক কাক এসে অস্বাভাবিকভাবে কা কা করে ডাকছে? এই সংকেতগুলো যখন আপনার আত্মার সাথে মিলিতভাবে কাজ করে, তখন বুঝতে হবে মহাবিশ্ব আপনাকে কোনো বড় বিপদের ইঙ্গিত দিচ্ছে। দুর্ঘটনা কবলিত পরিবারগুলোর ইতিহাস ঘাঁটলে দেখা যায়, এই ঘটনাগুলো তাদের সাথে একদিন নয়, বারবার হতে থাকে। একদিন হয়তো স্বাভাবিক দুর্ঘটনা হতে পারে, কিন্তু আপনার পরিবারে যদি বারবার এই ধরনের ঘটনা ঘটে, তবে মনে রাখবেন তা কখনোই কাকতালীয় নয়। আত্মা সেই বার্তা আমাদের বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে দিচ্ছে। আপনি যদি এই সংকেত দেখার পরও নিজেকে না শুধরান, তবে আপনি সেই তিন সেকেন্ডের ভয়ঙ্কর ভুলের দিকে এগিয়ে যাচ্ছেন।
যারা এখান থেকে এপিসোডটি বন্ধ করে চলে যাচ্ছেন, তারা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাপত্তা বলয়টি মিস করছেন। আধ্যাত্মিক শাস্ত্র অনুযায়ী আত্মা সময়ের ঊর্ধ্বে। সে ভবিষ্যৎ হয়তো ছবির মতো দেখতে পায় না, কিন্তু সে মহাজাগতিক কম্পনের মাধ্যমে আসন্ন কোনো অমঙ্গলের সম্ভাবনা খুব স্পষ্টভাবে বুঝতে পারে। যখন আপনার সামনে কোনো ভয়ঙ্কর বিপদ আসে, আপনার আত্মা আপনার শরীরকে তীব্র সংকেত দেয়, কিন্তু আমরা সেই সংকেত শুনি না, কারণ আমরা প্রচণ্ড ব্যস্ত। আমরা ভাবি হঠাৎ করে কেন বুকটা কেঁপে উঠল। আমরা এটাকে সাধারণ ভয় বলে উড়িয়ে দিই, অথচ এই ভয়টাই ছিল আপনার জন্য শেষ সতর্ক বার্তা। বাস্তব জগতের দিকে একবার তাকিয়ে দেখুন। যারা বড় বড় দুর্ঘটনা থেকে বেঁচে ফিরেছেন তাদের জিজ্ঞেস করবেন, তারা প্রায় সবাই বলবে, সেদিন মনটা কেমন জানি করছিল, বা বাড়ি থেকে বেরোনোর সময় বুকটা ভারী হয়ে গিয়েছিল। কোনো মা হয়তো তার সন্তানকে সেদিন বাড়ির বাইরে যেতে দিতে চাইছিলেন না, কারণ তার ভেতরে কোনো এক অজানা শঙ্কা কাজ করছিল।
We need to go now. It's not safe here.
এই অনুভূতিগুলো মোটেও তুচ্ছ নয়। যারা মারা গেছেন তারাও এই একই সংকেত পেয়েছিলেন, কিন্তু তফাৎ শুধু একটাই, তারা ওই তিন সেকেন্ডের সংকেতটাকে অবহেলা করেছিলেন। তারা ভেবেছিলেন তারা প্রকৃতির চেয়েও বেশি বুদ্ধিমান। সবচেয়ে বিপজ্জনক সেই তিন সেকেন্ড হলো সেই মুহূর্তটি যখন আপনার শরীর আপনাকে সংকেত দিচ্ছে যে থেমে যাও, কিন্তু আপনার মন জোর করে বলছে সব ঠিক আছে, চলো। যখন আপনার ভেতরের সত্তা চিৎকার করে বলছে না, আর আপনি সেই শব্দকে আপনার জেদ দিয়ে চাপা দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তেই আপনি আপনার জীবনের সুরক্ষা কবচ ভেঙে ফেলছেন। এই মুহূর্তেই মৃত্যু তার জাল বিছিয়ে দেয়। আপনি যদি আজ এই এপিসোড এ ই পর্যন্ত দেখে থাকেন, তবে মনে রাখবেন, আগামী দিনে যখনই কোনো কাজ করার আগে হঠাৎ করে আপনার বুক ভারী হয়ে উঠবে বা কোনো অজানা কারণে আপনার পা আর এগোতে চাইবে না, ঠিক তখন থামুন। আপনার ফোনটা পকেটে রাখুন, চারপাশে তাকান এবং আপনার সিদ্ধান্ত বদলান। কারণ মিথ্যা সাহস কোনো মানুষকে আজ পর্যন্ত বাঁচাতে পারেনি, কিন্তু সঠিক সময় পাওয়া সঠিক ভয় হাজার হাজার মানুষের জীবন বাঁচিয়েছে। এই এপিসোডটি যদি আপনি শেষ পর্যন্ত দেখে থাকেন, তবে বুঝতে হবে আপনি আপনার জীবনকে এবং আপনার অস্তিত্বকে সত্যিই গুরুত্ব দেন। একটি লাইক দিয়ে আপনার সচেতনতার প্রমাণ দিন, কারণ আপনার একটি লাইক এই এপিসোডটিকে এমন আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেবে যাদের হয়তো এই মুহূর্তে এই সতর্ক বার্তাটি শোনা খুব প্রয়োজন। সাবস্ক্রাইব করুন দিব্যজ্যোতিষ জিজ্ঞাসা, কারণ এখানে আমরা কাউকে অহেতুক ভয় দেখাই না, আমরা আসন্ন বিপদ সম্পর্কে আপনাকে জাগ্রত করি। মনে রাখবেন, মৃত্যু কখনো বলে কয়ে আসে না, কিন্তু সে আসার আগে বারবার সংকেত পাঠায়। যারা সেই সংকেত শোনে তারা টিকে থাকে, আর যারা শোনে না তাদের জন্য ওই তিন সেকেন্ডের ভুলই যথেষ্ট। দর্শক বন্ধু, এপিসোড ভালো লাগলে অবশ্যই লাইক করে আপনার বন্ধুর সাথে শেয়ার করুন যে এই রকম সমস্যার মধ্যে ভুগছে। এই রকম আত্মা, পরমাত্মা স্বপ্নের ব্যাখ্যা, জ্যোতিষ আলোচনা, ভক্তি, আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক শিক্ষামূলক জ্ঞানের আলোচনার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরের এপিসোডে।